কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় সালাতের উপরে। এই জীবনে সালাত যেন, এই জীবনে সালাত যেন হয় না কভু কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। আমার ভাইরা, আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বসে আছেন। এমনই সময় মক্কা থেকে আসা একজন কাফের, নাম হলো উরওয়া ইবনে মাসউদ। এই উরওয়া ইবনে মাসউদ নবীজির চেহারা দেখার সঙ্গে সঙ্গে যেন পাগলের মতো হয়ে গেলেন। আমার নবীজির চেহারার দিকে তাকায় উরওয়া ইবনে মাসউদ আর ধৈর্য ধরতে পারলেন না। নবীজির চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে উরওয়া ইবনে মাসউদ তার হাতটাকে আগায় দিলেন নবীজির চেহারা একটু ধরার জন্য। আর মক্কার লোকদের, মক্কার মানুষদের এমন কৃষ্টি কালচার, তারা হল গায়ে হাত লাগিয়ে আদর করতেন। নবীজির চেহারা দেখার সঙ্গে সঙ্গে তারা আমার নবীর চেহারা দেখার সঙ্গে সঙ্গে নবীজির শরীরের দিকে, গায়ের দিকে, চেহারার দিকে যখন হাতটা বাড়িয়ে দিলেন, হাত যখন নবীজির চেহারার দিকে বাড়িয়ে দিয়েছেন, সেই সময় সাইয়্যিদুনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাঙা তরবারি খানা বের করে ওই কাফেরের হাতের উপরে রেখে ডাক দিয়ে বললেন, উরওয়া রে, তোর সাহস কেমন হলো? আমরা সাহাবীরা এই জায়গায় উপস্থিত থাকার পরেও কেমন করে সাহস হলো? আমার নবীর চেহারার দিকে হাত কেমনে বাড়ালি? তোর হাতটা কেমনে নবীজির চেহারার দিকে গেল? উরওয়া বলেন, ও নবীর সাহাবীরা, আমি আল্লাহ নবীকে মুহাম্মাদকে একটু আদর করার জন্য, সোহাগ করার জন্য হাত বাড়িয়েছি, অন্য কোনো মতলব আমার নাই। সাহাবীরা ডাকতে বললেন, তোমার কি মতলব আছে আর না আছে সেটা তোমার একান্ত ব্যাপার, কিন্তু আমরা একটিবারের জন্য এই জায়গায় থাকা অবস্থায় নবীর চেহারার দিকে আমরা হাত বাড়াতে দেব না। আমরা যারা আছি সাহাবীরা, কেউ যদি আমার নবীর চেহারার দিকে, আমার রসুলের দিকে হাতটা বাড়ায় দেয়, সাহাবীরা বললেন, যে কেউ আমার নবীর দিকে যখন হাতটা বাড়ায়, আমরা তার হাতটার তার বডির সঙ্গে রাখি না, তার বডি থেকে আমরা হাতটাকে আলাদা করে দিয়ে দেই। শুধু তাই নয়, সাহাবীদের ভালোবাসা কেমন দেখেন। আমার রসুল যখন উজু করতেন, উজুর পানি গুণা সাহাবীরা তাদের হাতের মধ্যে নিয়ে উজু করার পানিগুলো, নবীজির যেই উজু করার পানিগুলো গড়িয়ে যেতেন, জমিনে পড়তে দিতেন না। সাহাবীরা নবীজির পানিগুলো নিয়ে গায়ের মধ্যে লাগাতেন শেফা হিসাবে। এমনকি আমার রাসূল যখন মুখ থেকে থুতু ফেলতেন, আমার নবীজি যখন থুতুগুলো ফেলতেন, এই থুতুগুলো সাহাবীরা জমিনে পড়তে দিতেন না, জমিনে ফেলতে দিতেন না। সাহাবীরা নবীজির থুতু মোবারক হাতের মধ্যে নিয়ে গায়ের মধ্যে লাগায় দিতেন। এর একটি কারণ হলো আমার নবীজির থুতু জান্নাতের মিশকে আম্বরের চাইতে অধিক ঘেরা। সুবহানাল্লাহ। আমার নবীজির থুতু মোবারক সাহাবীরা মাটিতে পড়তে দিতেন না। নবীর সাহাবীরা আল্লাহর পয়গম্বরের থুতু নিয়া গায়ের মধ্যে মাখতেন, মুখে মাখতেন, আর সুন্দর পারফিউম আতরের চাইতে শ্রেষ্ঠ ঘেরান বের হতো। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, শুধু তাই নয়, আমার নবীজি যখন তার শরীরের মধ্যে হিজামা করলেন, নবী যখন তার গায়ের মধ্যে সিঙ্গা লাগালেন, সিঙ্গা থেকে কিছু দূষিত রক্ত বের হলেন। রক্তগুলো আল্লাহ নবীর স্বামী হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইরের হাতের মধ্যে দিলেন।
এই রক্তের কৌটাটা আব্দুল্লাহ ইবনে জুবাইরকে বললেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর রে, এই রক্তটা এমন জায়গায় ফেলে দিবে যেই জায়গায় লোকেরা চলাচল করে না, এমন জায়গায় ফেলে দেবে। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর আমার রাসূলের রক্তের পেয়ালাটা নিয়ে মসজিদ থেকে বের হয়ে দূরে কোথাও যখন চলে গেলেন, আমার নবীর সাহাবী দূরে গিয়ে চিন্তা করলেন, কোথায় নবীজির রক্তটাকে ফেলে দেব। এই জায়গায় ফেললে লোকেরা চলাফেরা করে, অন্যত্র নিয়ে গেলেন। চিন্তা করলেন এই জায়গাতে ফেলে দিলে কোনো না কোনো দিন লোকেরা চলাচল করবে। সাহাবী সারাদিন ঘুরতে ঘুরতে কোথাও ফেলার জায়গা খুঁজে পেলেন না। হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে জুবাইর চিন্তা করলেন, আহারে, এ রক্ত তো আমার নবীজির, আমার রসুলের গা মোবারক থেকে রক্তগুলো ঝরেছে, কেমন করে আমি সাহাবী হয়ে নবীজির রক্ত জমিনে ফেলে দেব? আল্লাহ নবীর সাহাবী রক্তগুলো জমিনের মধ্যে ফেললেন না। সাহাবী রক্তের পেয়ালাটা, রক্তের পাত্রটা হাতের মধ্যে নিয়ে পান করে ফেলে দিলেন, খেয়ে ফেললেন। সাহাবীরা যখন রক্তগুলো পান করলেন, রক্তগুলো যখন খেয়ে ফেললেন, আল্লাহ নবীর সাহাবী জুবায়ের ফিরে আসলেন। আমার রাসূল ডাকতে বললেন, জুবায়ের, কোথায় আমার রক্তগুলো ফেলে দিয়েছ? এমন জায়গায় যেন ফেলো না যেই জায়গায় লোকেরা চলাচল করে, এমন কোন জায়গায় কি ফেলেছ? সাহাবী কাঁদা কাঁদা কণ্ঠে, ভয় কণ্ঠে বললেন, কারণ হলো মা আতা কুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবীজি যা করতে বলেন সেটাই আইন, আল্লাহ নবী যা করতে নিষেধ করেছেন সেটাই আইন, ঠিক কিনা? সাহাবী আমার ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দূষিত রক্তগুলো ফেলানোর কোনো জায়গা খুঁজে পাই নাই, কোথায় ফেলব? যেদিকেই তাকাই আমার কেন যেন মনে হয় লোকেরা বাড়াবে, লোকেরা চলাচল করবে, যার কারণে রক্তগুলো ফেলতে পারি নাই। আমার রসুল ডাক বললেন, সাহাবীরে, তাহলে রক্তের পেয়ালাটা কোথায় কোথায় রেখে যাও? সাহাবী জুবাইর ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো রক্তের পেলাটা যা করেছি তা শুনলে মনে হয় আপনার রাগান্বিত হয়ে যাবেন। আল্লাহ নবীর সাহাবী এই কথা যখন আমার নবীকে বললেন, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, সাহাবীরে তাহলে কোথায় ফেলেছ বলো? সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা করে দেন, মাফ করে দিবেন। নবী গো, আমি আপনার রক্তগুলাম আল্লাহর জমিনের কোথাও যখন ফেলানোর মতো জায়গা পেলাম না, ওই সময় আমি চিন্তা করলাম আমার পেটটাই সব চাইতে ফেলার জন্য উত্তম জায়গা। জোরে বলি আল্লাহু আকবার। সাহাবী ডাক দিয়ে বললেন, নবী, যখন আমি চিন্তা করলাম আমার এই পেটটাই তো রক্তটা ফেলে দেওয়ার উত্তম জায়গা, সেই সময় রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার রাসূলকে ডাকতে বললেন, নবীজি, আমি চিন্তা করার পরে রক্তের পেয়ালাটা আমি নিজে পান করে ফেলে দিয়েছি, রক্তগুলো আমি খেয়ে ফেলেছি, আল্লাহ রসুল আপনি আমারে মাফ করে দিয়েন। আমার নবী ডাকতে বললেন, সাহাবীরে, তুমি তো শুধু আমার রক্তগুলো পান করো নাই, ও আমার সাহাবী, তুমি যখন রক্ত পান করে নিয়েছ, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ডাকতে বললেন, সাহাবীরে, তুমি তো রক্ত পান করো নাই, আমি নবীজি কথা দিয়ে দিলাম তোমার জন্য আল্লাহ তোমাকে জান্নাতের জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার উরওয়া ইবনে মাসউদ নবীজির দরবারে বসে আছেন, সাহাবীদের কাণ্ডগুলো দেখলেন, অনেক দিন পর্যন্ত মদিনায় অবস্থান করলেন। নবীর প্রতি মদিনাবাসীর কেমন ভালোবাসা, সাহাবীদের কেমন ভালোবাসা, উরওয়া ইবনে মাসউদ তাকায় তাকায় দেখলেন। আল্লাহ নবীর কাছ থেকে যখন চলে যাবেন, উরওয়া ডাক দিয়ে বললেন, ও মুহাম্মদ, আমি চলে যাচ্ছি, কিন্তু আপনার যে এত সুন্দর ব্যবহার, তোমার যে এত সুন্দর চরিত্র, তোমার আচরণ দেখে, তোমার সাহাবীদের প্রতি ভালোবাসা দেখে, তোমার প্রতি তোমার সাহাবীদের ভালোবাসা দেখে আমি হৃদয় মুগ্ধ হয়ে গেছি, আমার অন্তরটা শীতল হয়ে গেছে। ও মুহাম্মদ, আমরা তোমারে কত নির্যাতন করলাম, কত জ্বালাতন করলাম, তোমারে কত জুলুম করেছি, তোমার উপরে কত নির্যাতন করেছি। মুহাম্মদ, তুমি আমাদেরকে মাফ করে দিও।
নবীজি ডাক দিয়ে বললেন, চাচা আপনার কে পাঠিয়েছে? উরওয়া ডাক দিয়ে বললেন, আমাকে আবু জাহেল পাঠিয়েছিল তোমার কাণ্ড কারখানা দেখার জন্য, কিন্তু আমি যেই কাণ্ড কারখানা দেখলাম আমি আর অপেক্ষা করব না, চলে যাব মক্কায়। মক্কায় গিয়ে আমার কওমের লোকদের কাছে এই কথাগুলো গিয়ে বলবো। আমার নবীজি ডাক দিয়ে বললেন, উরওয়া ও আমার চাচার কিছুক্ষণ থাকেন এই জায়গায়। উরওয়া ডাক দিয়ে বললেন, না না, এই জায়গায় আর আমি থাকবো না, তোমার প্রতি সাহাবীদের কেমন ভালোবাসা, আমি এই কথাগুলো মক্কায় গিয়ে প্রচার করব। এই বলে যখন চলে যাইতেছিলেন, নবীজি আমার ডাকতে বললেন, চাচা আর কিছুদিন অপেক্ষা করেন, কিছুদিন থেকে যান। উরওয়া ইবনে মাসউদ ডাকতে বললেন, ও মুহাম্মদ, তবে আমি খুব শীঘ্রই তোমার কাছে ফিরে আসব। ওই সময় এমনি এমনি ফিরে আসব না, আমি তোমার হাতের মধ্যে হাত লাগা করে নেব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উরওয়া ইবনে মাসউদ যখন চলে গেলেন মক্কায়, আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেব ডেকে বললেন, উরওয়া কি খবর নিয়ে এসেছো আমাদের কাছে প্রচার করো। উরওয়া ইবনে মাসউদ ডাক দিয়ে বললেন, এমন খবর আমি তোমাদের কাছে বলবো যেই খবরের কথা তোমরা যদি শোনো তোমাদের চোখটা কপালে উঠে যাবে, তোমাদের হৃদয়টা বিস্মিত হয়ে যাবে। আমি যা চোখে দেখেছি তাই কি বলবো? আবু জেহেল বললেন, তুমি যা দেখেছ, তোমাকে যা দেখানোর জন্য পাঠিয়েছিলাম, যা যা তুমি দেখেছো আমাদের কাছে বলো। এবার উরওয়া ডাক দিয়ে বললেন, যদি বলি তোমাদের গায়ে জ্বালা ধরবে, তোমাদের গায়ের মধ্যে জ্বালা ধরে যাবে। উরওয়া ইবনে মাসউদ বললেন, তোমরা কি সেই কথা শুনতে রাজি আছো? আবু জাহেল, উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগীরা বড় বড় কাফেরের ডাক দিয়ে বললেন, বড় কি খবর নিয়ে তুমি এসেছো? উরওয়া ইবনে মাসউদ বলেন, আমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের উপরে যেই নির্যাতন করেছি, যেই জুলুম করেছি, মদিনার লোকেরা কিন্তু তা করে না। মদিনার মানুষেরা তাকে হৃদয় দিয়ে ভালোবাসে, মদিনার মানুষেরা তাকে কলিজা দিয়ে ভালোবাসে, অন্তর দিয়ে ভালোবাসে। কেমন ভালোবাসে তার প্রমাণ কি? উরওয়া ইবনে মাসউদ ডাক দিয়ে বললেন, প্রমাণ হল মুহাম্মদ যখন উযু করেন, উযুর পানিগুলো সাহাবীরা জমিনে ফেলতে দেয় না, জমিনে পড়তে দেয় না। উযুর পানিগুলো সাহাবীরা হাতের মধ্যে নিয়ে তারা তাদের গায়ে মাখে। এমনকি তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থুতু নিক্ষেপ করে, সাহাবীরা থুতুটা পর্যন্ত জমিনের মধ্যে ফেলতে দেয় না। সাহাবীদের ওই নবীর মোবারক জবান থেকে যখন থুতুগুলো ফেলে দেয়, সাহাবীরা তা হাতের মধ্যে নিয়ে আতরের মতো গায়ে লাগায়, মুখে লাগায়, দাড়িতে লাগায়, জামায় লাগায়। আবু জাহেল ডাকতে বললেন, তারপরে কি করেন? শুধু তাই নয়, উরওয়া ইবনে মাসউদ ডাকতে বললেন, ও আবু জাহেল, উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগীরা, ভালো করে শুনে রাখো, মুহাম্মাদকে যারা ভালোবাসে, মুহাম্মাদের যারা অনুসারী সাহাবী তারা আছে, তারা শুধু তাই নয়, মুহাম্মাদের গা থেকে যেই রক্ত বের হয়, নির্গত দূষিত রক্ত বের হয়, সাহাবীরা ওই রক্তটা পর্যন্ত পান করে খেয়ে ফেলে দেয়। আবু জাহেল বললেন, এবার তোমার মন্তব্য কি বলো? উরওয়া ইবনে মাসউদ বলেন, আমরা যাকে এত নির্যাতন করলাম, মক্কার লোকেরা তাকে ভালোবাসে, তাকে সম্মান করে, ইজ্জত করে, তার প্রতি ভালোবাসা তাদের জন্ম নিয়েছে। এমন ভালোবাসা দেখে হৃদয় একেবারে কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে। আবু জেহেল ডেকে বললেন, মুহাম্মদ তোমার উপরে জাদু করেছে। নাউজুবিল্লাহ বলেন। আমার নবীকে বলা হতো জাদুকর, আমার রসুলকে বলা হতো পাগল, আমার নবীকে বলা হতো প্রতারক, আমার নবীকে বলা হতো ভণ্ড, আমার নবীকে নানানভাবে গালি দিতেন। আল্লাহর নবী বলছেন, আমাকে গালি দিল, আমাকে ধমক দিল, আমাকে বকাবকি করলো, এতে আমার দুঃখ নাই। আমার রসুল যখন এমন সুন্দর অমায়িক ব্যবহার দেখালেন, উরওয়া ইবনে মাসউদ গিয়ে বললেন, আমাকে কোনো জাদু করে নাই, বরং আমি তার মহাব্বতে পড়েছি। আমার ভালোবাসা মুহাম্মাদের প্রতি এত জন্ম নিয়েছে, আমার আর এই মক্কার জমিন ভালো লাগে না। এই মুহূর্তে তোমাদের কাছে খবর পৌঁছে দিয়ে আমি চলে গেলাম ওই মুহাম্মাদের দরবারে। আমি মুহাম্মাদের দরবারে গিয়ে একা একা বসে থাকবো না, আমি ভাতিজা মুহাম্মাদের হাতের মধ্যে হাত দিয়া ইসলামটাকে পূর্ণাঙ্গ জীবন বিধান কোরআনকে, ইসলামকে গ্রহণ করে নিয়ে নিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সুন্দর চরিত্র দিয়া, ভালোবাসা দিয়া মানুষের মন, মানুষের অন্তর জয় করতে পারবেন।
সুন্দর ভালোবাসা দিয়া মানুষের মন, মানুষের অন্তর জয় করতে পারবে।
লোকি বৈঠা দিয়া পিটায়া মানুষের অন্তর কখনো জয় করা সম্ভব নয়, ঠিক কিনা বলেন?
মানুষের অন্তর কখনো জয় করা সম্ভব নয়, ঠিক কিনা বলো?
ইসলাম মানেই তো শান্তির ধর্ম, ইসলাম মানেই সম্প্রীতির ধর্ম, ইসলাম মানেই সৌন্দর্য, ইসলাম মানেই ভ্রাতৃত্ব, ইসলাম মানেই বন্ধুত্ব।
ইসলাম মানেই তো শান্তির ধর্ম, ইসলাম মানেই সম্প্রীতির ধর্ম, ইসলাম মানেই সৌন্দর্য, ইসলাম মানেই ভ্রাতৃত্ব, ইসলাম মানেই বন্ধুত্ব।
ইসলামটা দিয়া যদি আপনি বন্ধুত্ব স্থাপন করতে পারেন, একটা বার
ইসলামটা দিয়া যদি আপনি বন্ধুত্ব স্থাপন করতে পারেন, একটা বার বিশ্বাস করেন, বিশ্বাস করেন, একবার মানুষের সঙ্গে মুচকি হেসে যখন কথা বলবেন, আল্লাহে আল্লাহে, আল্লাহর কসম, আপনি যখন মানুষের সঙ্গে কথা বলেন, লোকটা যদি আপনার উপরে রাগান্বিত হয়ে থাকে, আপনি যখন সালাম বিনিময় করে দিবেন, জব্বার,
বিশ্বাস করেন, একটিবার মানুষের সঙ্গে মুচকি হেসে যখন কথা বলবেন, আল্লাহে আল্লাহে আল্লাহে, আল্লাহর কসম, আপনি যখন মানুষের সঙ্গে মুচকি হেসে কথা বলেন, লোকটা যদি আপনার উপরে রাগান্বিত হয়ে থাকে, আপনি যখন তার সঙ্গে সালাম বিনিময় করে মুচকি হেসে ডাক দিবেন, ভাই আব্দুল জব্বার, ভাই আব্দুল সত্তার, কেমন আছো, তোমার পরিবার কেমন আছে, খোঁজটা যখন নেবেন, ওই বান্দার অন্তরটা এক মুহূর্তের মধ্যে রাগ ক্ষোভ সব কিছু ভুলে যাবে, ঠিক না?
কেমন আছো, তোমার পরিবার কেমন আছে, যখন নেবেন এক মুহূর্তের মধ্যে রাগ ক্ষোভ সব কিছু ভুলে যাবে, ঠিক না?
আল্লাহু আকবার। না ফরমান, মানুষের সঙ্গে মুচকি হেসে কথা বলতে পারো না, মানুষের সঙ্গে মোহাব্বত জন্মাতে পারো না, না ফরমান, তুমি শুধু শয়তানের পিছে পিছে ঘুরে, শয়তান তোমাকে এমন ধোকা দিয়েছে, শয়তানের ধোকায় পড়ে নিজের জীবনটাকে বিলীন করে দিও না।
মানুষের সঙ্গে মুচকি হেসে কথা বলতে পারো না, মানুষের সঙ্গে জন্মাতে পারো না। শয়তানের পিছে পিছে ঘুরে শয়তান তোমাকে এমন ধোঁকা দিয়েছে, তাই পড়ে জীবনটাকে বিলীন করে দিও।
নিজের জীবনটাকে সুন্দর করার জন্য উত্তম আদর্শ মডেল হিসাবে আমার নবীকে গ্রহণ করো, কারণ আমার নবী হলো উত্তম চরিত্রের অধিকারী।
জীবনটাকে সুন্দর করার জন্য আদর্শ মডেল হিসাবে আমার নবীকে গ্রহণ করো, কারণ আমার নবী হলো
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তার চরিত্রটা এত সুন্দর, তার চরিত্রের মতো সুন্দর চরিত্র আর মানুষ আর এই পৃথিবীতে হবেও না, আসবেও না, ঠিক কি না?
অধিকারী। এত সুন্দর, তার মতো সুন্দর চরিত্র আর মানুষ আর এই পৃথিবীতে হবেও না, আসবে।